সফর অবস্থায় মুসাফিরের জন্য রোজার মাসআলা। মুসাফিরের জন্য সফর অবস্থায় রোজা না রাখার সুযোগ রয়েছে এবং পরবর্তী সময় শুধু কাজা করা আবশ্যক হবে। তবে অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখাই উত্তম, আর অস্বাভাবিক কষ্ট হলে রোজা রাখা মাকরু, ফাতোয়ায়ে শামী। তবে মাসআলা হলো, সফরের অবস্থায় রোজা রাখা শুরু করলে তা আর ভাঙ্গা জায়েজ নাই। কেউ ভেঙে ফেললে গুনাহগার হবে, তবে কাফফারা ওয়াজিব হবে না, তার উপর শুধু কাজাই ওয়াজিব হবে, ফাতোয়ায়ে শামী। মুসাফির সফরের কারণে রোজা রাখেনি, কিন্তু দিন শেষ হওয়ার আগেই মুকিম হয়ে গেলে তাহলে দিনের অবশিষ্ট সময় রমজানের মর্যাদা রক্ষার্থে পানাহার থেকে বিরত থাকা ওয়াজিব। তবে পরবর্তী সময় অবশ্যই এ রোজার কাজা করতে হবে। সফর অবস্থায় মুসাফিরের জন্য রোজার মাসআলা। মুসাফিরের জন্য সফর অবস্থায় রোজা না রাখার সুযোগ রয়েছে এবং পরবর্তী সময় শুধু কাজা করা আবশ্যক হবে। তবে অস্বাভাবিক কষ্ট না হলে রোজা রাখাই উত্তম, আর অস্বাভাবিক কষ্ট হলে রোজা রাখা মাকরু, ফাতোয়ায়ে শামী। তবে মাসআলা হলো, সফরের অবস্থায় রোজা রাখা শুরু করলে তা আর ভাঙ্গা জায়েজ নাই। কেউ ভেঙে ফেললে গুনাহগার হবে, তবে কাফফারা ওয়াজিব হবে না, তার উপর শুধু কাজাই ওয়াজিব হবে, ফাতোয়ায়ে শামী। মুসাফির সফরের কারণে রোজা রাখেনি, কিন্তু দিন শেষ হওয়ার আগেই মুকিম হয়ে গেলে তাহলে দিনের অবশিষ্ট সময় রমজানের মর্যাদা রক্ষার্থে পানাহার থেকে বিরত থাকা ওয়াজিব। তবে পরবর্তী সময় অবশ্যই এ রোজার কাজা করতে হবে।